বাড়িতে তালা দিয়ে স্বামী স্ত্রী একসঙ্গে ভীম মেলা দেখতে গিয়েছিলেন। রাত 10টা নাগাদ ফিরে এসে দেখেন বাড়ির তালা ভাঙা। বাড়িতে থাকা নগদ টাকা ও সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। সব মিলিয়ে প্রায় 5 লক্ষ টাকার মতো খোয়া গেছে। বুধবার রাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের দিঘরা গ্রামে। জানা গেছে, ওই এলাকায় এখন ভীম মেলা চলছে। এদিন রাতে সেখানে গিয়েছিলেন ওই গ্রামেরই বাসিন্দা গোবিন্দ মাইতি ও তার স্ত্রী সুজাতা মাইতি। বাড়ি ফিরতেই তারা চুরির খবরটি টের পান। এই ঘটনায় তারা একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। তারা জানান, বাড়িতে নগদ টাকা প্রায় 2 লক্ষ টাকা ছিল। এছাড়াও আলমারি ভেঙে বিভিন্ন সোনার গহনাও দুষ্কৃতীরা নিয়ে গেছে, যার মূল্য প্রায় 3 লক্ষ টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গোঘাট থানার পুলিশ। দুষ্কৃতীদের ধরতে তারা প্রাথমিক তদন্ত শুরু করেছে।
এটা অনেক দূর থেকে কেউ আসেনি।
সন্ধ্যাবেলা দূর থেকে কে গেছে?
আরে বাবা, আমি 8টায় বেরিয়ে যাব, এক দু ঘন্টা 1.5-2 ঘন্টার মধ্যে, তার মানে 8টায় বেরিয়ে গেছি, তারা আসতে করতে আধ ঘন্টা লাগবে।
টোকে টোকে রেখেছে।
চাবিগুলোও নিয়ে পালিয়ে গেছে।
সব নিয়ে পালিয়ে গেছে।
সত্যি কি মাইরি, এই তো অবাক কাণ্ড।
ও বা কাণ্ড, সেখান থেকে 9টা 10টার সময় চলে এসেছে।
আচ্ছা দিদি, এই যে এইটা যে চাবি দেওয়া হয়, আর বাইরের চাবিটা আছে?
বাইরের চাবি বলতে হ্যাঁ, এগুলো সব তো আটা ছিল।
কোথা দেওয়া থাকে না বাইরের চাবি? আটা ছিল, দেওয়া থাকে
আমার তো আটা ছিল, একবার ভালো করে এঁটে আমি আবার এইটাকে এরকম করে দিইনি, তারা খুলেছে।
মানে চাবি দিয়ে?
হ্যাঁ,
এইটার কাঠিটা আছে?
এইটা কাঠিটা আছে।
এইটার কাঠিটা সে বলে যে হাতের ছাপ ফাপ থাকে, মিলে যাবে, সে পরীক্ষা করলে
মিলে যাবে,
ওইটা কাঠিগুলোর নাম্বার আছে, সেই কাঠিটা হয়তো খুলেছে কি কি, এখানে কাঠি তো ছিল।
বা সেই চাবি,
হ্যাঁ, সেইটাই খুলেছে তো, যেটা নিয়ে গেছে সেইটা তারাই চালাক।
আর একটা পড়ে
যেটা খুলেছে সেটাই নিয়ে গেছে, আর বাকি যেটা ছিল সেটা তো হাতে দেয়নি।
তারাও জানে, ওই জন্য তালাগুলো নিয়ে গেছে।
তালাগুলো নিয়ে গেছে। এখন ছাপ মনে এটা কোনো জানাশোনা লোক
করে খুলেছে। হ্যাঁ, জানাশোনা,
এটা কোনো জানাশোনা লোক না হলে এই কাজটা করবে না, কারণ তুমি ওখানে কাঠি রেখেছো।
তুমি তা বলো, আবার সন্ধ্যেবেলায় 10টার সময় বলছে, 10টা
এরা মনে যখন গেছে সেই হিসেব রেখেছিল, যে বেরোলেই আমরা ঢুকবো,
সেই হিসাব রেখেছিল লোক জ্বর রেখেছিল, তোরা যাবি।
পাশাপাশি হয়তো কেউ
2 লাখ টাকা ছিল।
নিয়ে একটা নাক পর্যন্ত রাখেনি, এক কানে পড়ে আছে সোনা, আমি বলছি পড়ে তো সোনাটা তো পড়ে থাকবো
না, ও যে এই করলো, আমাকে বলছে দেখো মেয়ে।
আমি জানতে কি, আমি এই মাত্র শুনেছি, শুনে আমি এসেছি দেখতে। দেখে আমি কালকে আমারও মেলা দেখতে যাওয়ার কথা, আমি এবার বলছি ধুর আমি পারিনি বলে যাইনি, আর এরা চলে গেল, এরা চলে গেল, তা আমি এবার ঘরেই ছিলাম। এবারে আমি শুনেই মাত্র এসেছি, এবারে কে নিয়েছে সেটা তো বলা খুব মুশকিল না।
তুমি দেখেছিস তো?
হ্যাঁ, সোনা আমি নিজে দেখেছি, মানে এই মাসখানেক হয়েছে ও জিনিস তৈরি করে এনেছে, এনে আমাকে বলছে মেয়ে আমার জিনিসগুলো দেখে যাও বলে আমি মাঠে গেছিলাম, বলতে ও আমাকে জিনিসগুলো লিজিয়ে দেখালো যে আমি নিয়ে এইসব জিনিসগুলো করে এনেছি। আমি বলেছি ভালো করেছো, তবু অন্ধকারের পয়সা, মানুষের শরীর খারাপ, এই ও অপারেশন হয়েছে, মানে পেটে টিউমারের মতো হয়েছিল একটা, সেটা অপারেশন হয়ে মানে কিছুই করতেই পারে না। আর স্বামী তো জমি জায়গা চাষ করে, এইসবের ওপরেই নির্ভর।
হ্যাঁ, এইসবে নির্ভর। ছেলেটা সোনার কাজ করে, যে সোনা দানাগুলো করেছিল, টাকা পয়সা জমিয়েছিল চাষবাস করে, মানে
কালকে রাত্রে সব চুরি করে নিয়েছে।
কাল রাত্রে সব চুরি হয়ে গেছে। ওই তো সব এসে দেখছি সব ফাঁকা।
আলমারিতে সব নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মিনতি পতি।
বাড়ি?
বাড়ি অপুরদয় মাঠের উপরে, দিঘরা, একই জায়গায়।
কখন জানতে পারলেন যে আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমি সকাল মানে 8-7টার সময় চলে গেলাম বাজার, বাজার থেকে হয়ে আমি চলে গেছি। আমি এবার মেলা থেকে ফিরছি, সেই সময় জানতে পারলাম যে সব চুরি করে নিয়ে এসে গেটটা খুলেছি প্রথমে, সেই গেটটা দেখলাম ঠিক আছে, এবার এই গেটটা যা খুলতে গেছি ব্যাস আর কিছু বুঝতে পারিনি।
এসে গেট খুলে দেখছে।
পাঁচিল ডিঙিয়ে চুরি করেছে বলে মনে করছেন?
পাঁচিল না, এই গেটটা খুলেছি, এই গেটটা ছুটেছে,
ও, পেছনে
পেছনে গেটটা ছুটেছে, এই তারা কাজ কেটেছে, কেটে সব ঢুকেছে।
পেছন দিয়ে গেট দিয়ে ঢুকেছে?
হুম হুম।
আর আলমারির চাবি কি আলমারির উপরেই ছিল?
আলমারির চাবি উপরেই ছিল। এবার আলমারি এখন দেখি সব পুরো ফাঁকা, ওই ওই ছড়িয়ে দিয়ে পড়ে আছে।
গোঘাট থানাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, গোঘাট থানায় জানিয়েছিলাম, বাবা এসেছিলেন, আজকে যেতে বলেছেন।
কত টাকা সোনা চুরি হয়ে গেছে এবং ক্যাশ কত?
সোনা ক্যাশ টাকাটা ছিল 2 লাখ টাকার মতো, আর সোনা আমার হাত 3 লাখ টাকার কাছে।
আপনি কি করেন?
আমি লোকের জমি চাষবাস করি, নিজের কাজ হয়েছে আর লেবার খাটি।
জমি জায়গা আছে, চাষবাস করে।
বাড়িতে মোট স্বামী স্ত্রী থাকতেন, তাই তো?
হুম, এখন স্বামী স্ত্রী আছে।
আপনার নাম?
গোবিন্দ মাইতি।
এই জায়গাটার নাম?
দিঘরা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।